এর আগে একবার আসলাম, তোমাকে পরিষ্কার করে রেখে দিয়ে গেছি, তারপরও আবার এরকম নোংরা হয়ে গেছো এই কয়দিনের মধ্যে। তা এনেকে আমরা কত সুন্দর পরিষ্কার করে রেখে দিয়ে গেছি, অবস্থা আবার সেই যা তা তা হয়ে গেছে। দেখো আমার মুখের সামনে আঙুল নিয়ে আসছে। আর একবার হাঁটার স্পিড দেখো এনি কত জোরে হেঁটে আসছে, একবার দেখো। আর কি অবস্থা শরীরের, কয়দিন আগে আমরা পরিষ্কার করে দিয়ে গেছি, প্যান্টের একবার অবস্থা দেখো কি করেছে শরীরটা দেখো একবার। হাতের মধ্যে এত দড়ি পেঁচিয়েছো কেন? হ্যাঁ, এর আগে একবার এসে তোমাকে পরিষ্কার করে দিয়ে গেছি আমরা, আবার সেই তার থেকে বেশি নোংরা হয়ে গেছো। হ্যাঁ নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। আর এই যে প্রভুর একবার অবস্থা দেখো, পুরো প্যান্ট ছিঁড়ে পেটে একাকার হয়ে গেছে। আর জামা দেখো একটা পড়েছে, এটাও ছিঁড়ে পেটে একাকার হয়ে গেছে। আর বাঁ হাতের মধ্যে দেখো একবার কত সুতো পেঁচানো, মানে আর কি কাঁথার দড়ি টড়ি পেঁচানো। এই প্রভুকে এর আগে আমরা একবার পরিষ্কার করে গেছিলাম, তারপর আবার সে নোংরা হয়ে গেছে। একবার দেখতে থাকো। ভালো আছো? ভালো আছো? ভালো আছো? চিনতে পারছো? চিনতে পারছো আমাদের? আমাদের চিনতে পারছো? এর আগে তোমাকে পরিষ্কার করে এত সুন্দরভাবে আমরা দেখে গেছি, তারপরও আবার এরকম নোংরা কেন হয়েছো? এর আগে একবার আসলাম, তোমাকে পরিষ্কার করে রেখে দিয়ে গেছি, তারপরও আবার এরকম নোংরা হয়ে গেছো এই কয়দিনের মধ্যে। এই কয়দিনের মধ্যে এরকম নোংরা হয়ে গেছো। কত সুন্দর তোমাকে আমরা পরিষ্কার করে রেখে দিয়ে গেছি, দেখো একবার অবস্থা। এনেকে আমরা কত সুন্দর পরিষ্কার করে রেখে দিয়ে গেছি, অবস্থা আবার সেই যা তা তা হয়ে গেছে। দেখো আমার মুখের সামনে আঙুল নিয়ে আসছে। আর একবার দেখো হাতের মধ্যে কি পেঁচিয়েছে, পুরো কাঁথা দড়ি টড়ি যা আছে পেঁচিয়ে রেখেছে। ভালো লাগে এইভাবে থাকতে? এত কষ্ট করে আমরা তোমাকে পরিষ্কার করি আর তুমি এইভাবে রয়েছো। হ্যাঁ, এরকমভাবে থাকতে ভালো লাগে? এরকমভাবে থাকতে ভালো লাগে? এরকমভাবে থাকতে ভালো লাগে? হ্যাঁ, তোমাকে এত ভালোভাবে নোংরা, তোমরা তো নোংরাভাবে থাকো, আমরা পরিষ্কার করে দিয়ে যাই, আবার একই রকম হয়ে গেছে। দেখো এনার বাড়ি ঘরের খোঁজ আমরা পাইনি। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। একবার দেখো। এ আস্তে আসো, আস্তে আস্তে আসো। এ হাঁটার একবার স্পিড দেখো কত জোরে হাঁটা চালু করেছে। প্যান্টের একবার অবস্থা দেখো, প্যান্ট পুরো ছিঁড়ে ফেতা ফেতা হয়ে গেছে প্যান্ট, হাতের মধ্যে একটা কাপড় পেঁচানো। একবার হাঁটার স্পিড দেখো এনি কত জোরে হেঁটে আসছে, একবার দেখো। আর কি অবস্থা শরীরের, কয়দিন আগে আমরা পরিষ্কার করে দিয়ে গেছি, প্যান্টের একবার অবস্থা দেখো, প্যান্ট পুরো ছিঁড়ে ফেতা ফেতা হয়ে গেছে। ওই আস্তে আস্তে হাঁটিয়ে নিয়ে, আস্তে আস্তে হাঁটিয়ে নিয়ে, লোকজন আছে। ও বুঝতে পেরেছে ওরা আমরা পরিষ্কার করবো, এই জন্য জায়গা মতনই যাচ্ছে, এটা আমি শিওর।
ও বুঝতে পারছে ওকে আমরা পরিষ্কার করবো, জায়গা মতনই যাচ্ছে। পুরো প্যান্ট ছিঁড়ে ফেতা ব্যথা হয়ে গেছে, একবার দেখতে থাকো। আর হাতের মধ্যে যে সুতো পেঁচানো, এর আগেও হাতে সুতো পেঁচানো ছিল, আমাদের অনেক সময় লেগেছে খুলতে, আবারও অনেক সময় লাগবে। কয়দিন আগে আমরা পরিষ্কার করে দিয়ে গেছি, আবার একই রকম হয়ে গেছে। একবার অবস্থা দেখো কি অবস্থা হয়ে গেছে।
প্যাসেঞ্জার 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে, কৃপয়া ধ্যান দীজিয়ে।
এ কিন্তু কথাবার্তা সবই বলতে পারে। এর আগে একবার যখন আমরা এনাকে ধরেছিলাম কথা বলেছিল, বাংলায় ভাষায় কথা বলে। তো দেখো একবার প্যান্ট, এই প্যান্টটা আমাদেরই প্যান্ট, আমরাই দিয়েছি প্যান্টটা। ও এখানটাই বসা,
On platform number 4।
ও বুঝে গেছে। হ্যাঁ সামনেটা যাও তো, সামনেটা ভালো, ওই সামনেটা চল, এখানে বসার জায়গাটা ভালো। সামনে
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা 13045 up Howrah Deoghar Mayurakshi express 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 13045 up Howrah Deoghar Mayurakshi express platform क्रमांक 1 पर आ रही Mayurakshi express is arriving on
বসো বসো, এখানে বসো।
অনুগ্রহ করে শুনবেন,
ব্যাগগুলো সাইডে রাখো, ব্যাগগুলো ওই সাইডে রাখো।
53001 হাওড়া আজিমগঞ্জ প্যাসেঞ্জার 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আবারও দেখাচ্ছি শরীরের অবস্থা, আবারও দেখাচ্ছি কি করেছে শরীরটা, দেখো একবার। হাতের মধ্যে এত দড়ি পেঁচিয়েছো কেন? হ্যাঁ, এর আগে একবার এসে তোমাকে পরিষ্কার করে দিয়ে গেছি আমরা, আবার সেই তার থেকে বেশি নোংরা হয়ে গেছো। হ্যাঁ, একা একা কথা বলতেই রয়েছে, আর এরকমই একা একা কথা বলতে থাকে।
কত বড় স্টার আছে কাট পড়ে
হ্যাঁ, এই ভালো লাগে এইভাবে থাকতে?
কাল কাল বাড়াচ্ছে পরে ভালো কাল কাল ভাত কাল ভাত পড়ে আমি সে আছে পড়ে রাস্তা পড়বে হাট পড়ে আর আমাদের কাট হাট কাল আসো কালাম জলে পড়ে আলাদাই পড়ে পড়ে কত কাটবে কাট পড়ে
এদিকে তাকাও, এদিকে তাকাও, এই এদিকে তাকাও, এই যে, এই যে, এই যে ডাকছি তোমাকে, ডাকছি। কি করেছে হাতটাকে? এর হাতের একবার ব্যান্ডেজ করা ছিল এই জায়গাটায়। বলছে কত কাটবি কাট।
পড়ে
এর পরের দিন যদি দেখি আবার এসে এরকম পেঁচিয়ে রেখেছো, এর পরের দিন বেঁধে রাখবো।
কত কাটা যাচ্ছে
এর পরের দিন যদি এরকম দেখি এসে, এর পরের দিন বেঁধে রাখবো, ঠিক আছে?
কাট ইহা যাওয়া ইচ্ছা
হ্যাঁ,
পড়ে কত কাটা কাট কাট বড় কাট কাট পড়ে কাট
এ গেঞ্জিটা খুলে সামনে দিবি। হ্যাঁ অয়ন, গেঞ্জিটা খুলে সাইডে সাইডে দিবি।
সব খোলা যাও পড়ে সব খোলা যাও পড়ে
এই গেঞ্জিটা খুলে সাইডে দে, গেঞ্জিটা খুলে সামনে দে, বসিয়ে সামনে দে, বসিয়ে সামনে দে, বসিয়ে সামনে দে।
গাড়ির সংখ্যা 13188 down
বসো বসো বসো।
Express is arriving on platform number
এই তাকাও তাকাও, এই এরকম নোংরা ভাবে থাকো কেন? হ্যাঁ, আমরা বারবার এসে তোমাকে পরিষ্কার করি, তুমি নোংরা ভাবে থাকো, এরকম নোংরা ভাবে থাকতে ভালো লাগে?
তোর কত বড় আছে আমি দেখছি, তারা তোর আর আমার দেখছি দাঁড়া তোর পরে আরে ছাড়েন পরে আট পরে কত কাটা খাট পরে তোর কত বড় পড়ে পরে পরে
কি দেখবে? হ্যাঁ, এ প্রথম দিয়ে যে কথা বলছে, এই প্রথম দিয়ে পুরো শেষ অব্দি কথা বলতেই থাকবে।
হাওড়া দেখা হাইয়া চালান পরে
কেন আমরা জানি, এর আগে আমরা এনাকে পরিষ্কার করেছিলাম দুবার। এরপরে যদি এসে দেখি নোংরো, তোমাকে স্টেশনে বেঁধে রেখে দেবো, ঠিক আছে? এ নিয়ে দুবার তোমাকে পরিষ্কার করা হয়েছে, তুমি বারবার হাতের মধ্যে দড়ি পেঁচিয়ে রাখো,
ম্যান ম্যান চাউল আর আমার দুই তিন পরে
বুঝতে পারছো কি বলছি?
এটা তো ঠিক মতন আসলাম পরে হাওড়া কোথায় তারপর দেখছি তোর পরে
হ্যাঁ, কি বলছো? হ্যাঁ,
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 13188 ডাউন রামপুরহাট শিয়ালদা মা তারা এক্সপ্রেস 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 13188 down Rampurhat Sealdah Maa Tara express platform क्रमांक 5 पर आ रही है। May I have your attention please? Train number 13188 down Rampurhat Sealdah Maa Tara express is arriving on platform number 5।
তো এই মানুষটা ব্যান্ডেল স্টেশনেই থাকে। এর আগে আমরা দুবার Video করেছি এই মানুষটার। আমরা আজ পর্যন্ত কোনো খোঁজ পাইনি এর বাড়ি কোথায়, ঘর কোথায়।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37266 ডাউন ব্যান্ডেল হাওড়া লোকাল নির্ধারিত সময় বিকেল 5টা বেজে 20 মিনিট 3 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
দীর্ঘদিন ধরে শীত গ্রীষ্ম বর্ষায় ব্যান্ডেলেই থাকে। আর একটা জিনিস তোমরা ভাবলে অবাক হবে, শীতকালে যখন আমরা এনাকে ফার্স্ট টাইম দেখি, শীতকালে যখন একটা মানুষ দুটো তিনটে সোয়েটার পরে থাকে শীতকালে, তখন এই মানুষটা খালি গায়েই এই স্টেশনে একবার এই মাথা একবার ও মাথা হেঁটে বেড়াতো।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 37266 डाउन बैंडल हावड़ा लोकल अपने निर्धारित समय
তো অনেকের কাছে আমরা জিজ্ঞাসা করেছি, বলে একে কোনো পোশাক দিলে পরে না। তারপর আমরা ধরার পরে এনাকে পোশাক দিয়েছি, জামা প্যান্ট দিয়েছি।
प्लेटफॉर्म क्रमांक 3 से जाएगी। May I have your attention please?
অনেক মানুষ বলেছে, বলে এর আগে এনাকে এরকম পোশাক দিতে গেছে, পরাতে গেছে, কেউ এসে পরাতে পারেনি।
Train number 37266 down Bandel Howrah local will depart at its scheduled time at
আমরাই তখন ফার্স্ট টাইম এসে এনাকে পোশাক পরিয়েছিলাম, জামা প্যান্ট পরিয়েছিলাম।
তারপর থেকে এনাকে জামা প্যান্ট পরে থাকতে দেখি, হয়তো জামা প্যান্ট নোংরা হয়ে গেলে পচে গেলে যাই হোক, কিন্তু ওটা গায়ে থাকে, তারপর থেকে আর গা দিয়ে খোলে না।
আরে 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 ভাই,
আর এই হাতের যে কাটা দাগটা যখন আমরা ফার্স্ট টাইম দেখেছিলাম, এই হাতের কাটা দাগটা পুরো একদম কাঁচা ছিল, তখন আমরা ড্রেসিং করে দিয়ে গেছিলাম, হাতটা কেটে গেছিল।
আরে যাও, আরে
জল দিলে চলে যাবে তো?
কি খবর, ভালো আছো তো? ভালো আছো আগের থেকে? নোংরাভাবে থাকো কেন? এর আগে দুবার তোমাকে পরিষ্কার করলাম, একটা কথাই বারবার বলছি, তুমি তোমার কথা বলে যাচ্ছ, আমাদের কোনো কথাই শুনছো না। হ্যাঁ হ্যাঁ,
আরে বললেন আবার আরে আরে ছাড়ে আরে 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 যাবার আরে আমরা যাবার আরে
দে দে জল দে, জল দে। ডল ডলো, পা ডলো, পা ডলো, পায়ে আগে জল দে, পুরো কাদা পা। পা ডলো, পা ডলো, পা ডলো,
আরে কি আছে পেশারে আরে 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 চলে বাড়াবো আরে
পা ডলো, পা ডলো, জোরে জোরে পা ডলো, পায়ের মধ্যে মাটি ভর্তি, জোরে জোরে পা ডলো।
কত বড় স্টার আমি দেখ আরে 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 ছাড়ে গাড়ি বিয়া বন্ধ করবো। আর নম্বর 2 ফ্যান বিয়া বন্ধ করবো। আরে আরে সবাই হবে সবাই লাগে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37266 ডাউন ব্যান্ডেল হাওড়া লোকাল নির্ধারিত সময় বিকেল 5টা বেজে 20 মিনিট 3 নম্বর প্ল্যাটফর্মে থেকে।
আরে
জল শুভ, জোরে জোরে জল, জোরে জোরে জল, প্রচুর নোংরা আছে পায়ে।
আরে ছাড়ে ছাড়ে
এই আর শ্যাম্পু দেবো?
কোথায় চান করে বলে আমি আরে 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 ছাড়ে আরে
সামনে দিয়ে যাক, ঠিক আছে, পুরো গায়ে বাড়ি খেলে মোবাইলটা পড়ে যেত একদম।
চান করবার আত্মার চান এখানে চান আত্মার তেল বার্তা আমি বড়ি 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 বড়ি
কি বলছো আরেকবার বলো দেখি।
আরে ছাড়ে আরে বল বল আছে পড়ে পড়ে পড়া আরে আরে যাব হাওড়া কোথায় হয়
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37266 ডাউন ব্যান্ডেল হাওড়া লোকাল নির্ধারিত সময় বিকেল 5টা বেজে 20 মিনিট 3 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
ব্যান্ডেল হাওড়া তবে যাবো। আরে ট্রেন নাই দইছি কেন করবো। আরে নম্বর 4 আরে
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 37266 डाउन बैंडल हावड़ा लोकल अपने निर्धारित समय
দাঁড় করো, দাঁড় করো।
6.5 पड़े 4 নম্বর দেখি পড়ে
17:20 प्लेटफॉर्म क्रमांक 3।
ওটা খুলবে না, ওটা খুলবে না, ওটা খুলবে না।
পড়ে
Attention please. Train number 37266 down Bandel Howrah local will depart at its scheduled
আবার খোলে ওইটা।
6.5 করে পড়ে
time at 17 hours 20 minutes from platform number 3.
একটা বাচ্চা পারবি পড়ে পড়ে ওটা দেয় ফেলে দেবো একালে আরে গাড়ি একালে ভেজে দেবো 8 নম্বর গাড়ি এটা এলান বাবা না পড়ে
হ্যাঁ, কে বললো? হ্যাঁ, তুই ফেলতো। তা ওদিকে সর, ওদিকে সর।
একটা বাচ্চা পারবি এটা বাচ্চা না পড়ে পড়ে আকালে বড় বাবু পড়ে পড়ে এনা বাজার পড়ে পড়ে আজা চলা চলা পড়ে পড়ে আরে ছড়ে পড়ে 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 হ্যালো হ্যালো পড়ে পড়ে পড়ে
প্যান্ট খোলো, কি বলছে দেখো, প্যান্ট খুলতে বলছে, প্যান্ট খোলো। আমি তো তোমার সামনে যেতে পারছি না, পুরো প্যান্ট ছেঁড়া। আমি যে ভিডিও করবো, এটার পুরো প্যান্ট ব্যথা ব্যথা হয়ে গেছে ছিঁড়ে।
পড়ে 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 সামনে পড়ে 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 চান আরে দে চান পড়ে পড়ে আরে দাঁড়াচ্ছা পড়ে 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 এবার
রেখে দাও, রেখে দাও, রেখে দাও, ছাড়ো ওটা, ছাড়ো ওটা, ফেলো।
পড়ে ছাড়ে
আরে ফেলতো, ফেলতো দাও।
পড়ে পড়ে আরে যাও আচ্ছা আরে পড়ে পড়ে আরে নাই পড়াম পড়ে পড়েন পড়ে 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 আচ্ছা পড়ে পড়ে পড়েন পড়ে
ধর না, ধর না, দেখ এখনই পড়ে যেত।
পড়ে ছাড়ে পড়ে পড়ে আরে পড়ে আচ্ছা করে পড়ে পড়ে ছাড়ে করে রাজা পাবি পড়ে পড়ে পড়ে
के छाड़बे। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 37268 डाउन बैंडल हावड़ा लोकल अपने निर्धारित समय 17:30 प्लेटफॉर्म क्रमांक 2 से जाएगी।
পড়ে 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 পড়ে
May I have your attention please? Train number 37268 down Bandel will depart at its scheduled time at 16 hours 30 minutes from platform number 2.
এই এখানে বসো।
বাবু খাওয়া খেয়ে নে, বাবু খাওয়া আছে খেয়ে নে। বাবু খাওয়া খেয়ে নে, বাবু বাবু খাওয়া খা, খাওয়া খেয়ে নে, খাওয়া খেয়ে নে বাবু। খাবারটা নিয়ে খাওয়া নিয়ে আসো, খাওয়া নিয়ে আসো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37268 ডাউন ব্যান্ডেল হাওড়া লোকাল নির্ধারিত সময় বিকেল 5টা বেজে 30 মিনিট 2 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। কৃপয়া ধ্যান दीजिए, गाड़ी संख्या 37268 down Bandel Howrah local अपने निर्धारित समय 17:03 प्लेटफॉर्म क्रमांक 2
ছেড়ে দাও, পরে খাবে ও।
খাবে খাবে,
से जाएगी।
ভাতটা ভরে দে, ভাতটা ভরে দে।
খাবে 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 খাবে, দাও, হ্যাঁ দাও দাও, খাবে খাবে, দাও।
Local number 37268 down Bandel Howrah local will depart at its scheduled time at 17
ये बोले मांग के खाना मुड़ी देखला, बोला मांगते हैं आदमी के लेके ना मांगे
from platform number 2.
বাবু
মিষ্টি মিষ্টি দিয়ে দে, মিষ্টি এখন দিয়ে দেবে, মিষ্টি ডিম টিম। খাও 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 খাও, খাবার খাও, খাবার খাও।
এখনই খেয়ে নেবে, ওইটাও ভাত দিয়ে দাও, ওইটাও খেয়ে এখনই খেয়ে নেবে সব।
আরে খেয়ে নেবে, ভাতটা দে না।
আরে
দাদা শুভ কম্বল একটু পরে খাচ্ছে।
ঠিক আছে, চায় না, না বলে না, শুধু একটাই কথা বলতে হবে, দিলে ঠিক খাবে।
একটা জিনিস
আরে দেখি তো,
ঠিক আছে, আমাদের যে মুড়ি নেয় না, যখন দেখে আশেপাশে চললো কথা নিবে না, চললো কিন্তু নিবে না, দেখে কেউ নেই, জোর জবাব হ্যাঁ গাড়িতে চাপতেই দিবে না।
নে তরকারি ঢেলে দে,
On duty lady RPF staff KC office attend करें। On duty RPF and lady RPF staff KC office attend करें। ऑन ड्यूटी लेडी आरपीएफ और आरपीएफ स्टाफ केसी ऑफिस अटेंड करें।
নিয়ে সরে যা। এই এদিকে তাকাও, এর পরের দিন যদি এসে দেখি তুমি নোংরাভাবে রয়েছো তাহলে কিন্তু বেঁধে রেখে দেবো, ঠিক আছে? এই নিয়ে তোমাকে দুবার পরিষ্কার করে গেলাম, ঠিক আছে? হাতের মধ্যে দড়ি টড়ি পেঁচাবা না, ভালোভাবে থাকবা, ঠিক আছে? খাওয়া দাওয়া করো, আসছি। হ্যাঁ, পুরো কাঁথা দড়ি টড়ি যা আছে পেঁচিয়ে রেখেছে। ভালো লাগে এভাবে থাকতে? এত কষ্ট করে আমরা তোমাকে পরিষ্কার করি আর তুমি এইভাবে রয়েছো। হ্যাঁ, এরকমভাবে থাকতে ভালো লাগে? এরকমভাবে থাকতে ভালো লাগে?
অনুগ্রহ করে গাড়ির সংখ্যা 13268 Howrah
এরকমভাবে থাকতে ভালো লাগে? হ্যাঁ, তোমাকে এত ভালোভাবে নোংরো, তোমরা তো নোংরোভাবে থাকো, আমরা পরিষ্কার করে দিয়ে যাই, আবার একই রকম হয়ে গেছে।
1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
দেখো, এনার বাড়ি ঘরের খোঁজ আমরা পাইনি।
কৃপয়া ध्यान दीजिए, गाड़ी संख्या 132।
458 Howrah Deoghar Mayurakshi express platform क्रमांक 1 पर आ रही है।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। একবার দেখো।
May I have your attention please?
এ আস্তে আসো, আস্তে আস্তে আসো।
Train number 130458 Howrah Deoghar Mayurakshi Express is arriving on platform number 1.
এই হাঁটার একবার speed দেখো, কত জোরে হাঁটা চালু করেছে। প্যান্টের একবার অবস্থা দেখো, প্যান্ট পুরো ছিঁড়ে ফেতা ফেতা হয়ে গেছে প্যান্ট, হাতের মধ্যে একটা কাপড় পেঁচানো।
Another 1304 Howrah Deoghar Mayurakshi Express 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। Another 1304 Howrah Deoghar Mayurakshi Express 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।